আমরা প্রত্যেকেই জানি সুগার পেশেন্টের একটা সময়ের পর ওষুধের সাথে সাথে ইনসুলিন দরকার হয়ে পড়ে, কিন্তু আমরা ইনসুলিন কেন ইউজ করব, কখনই বা ইউজ করব, এ ব্যাপারে অনেক দ্বিমত রয়েছে। আজ আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব যে সুগারের কোন পর্যায়ে এলে তখন আমরা ইনসুলিন ব্যবহার করতে পারি, ইনসুলিন ব্যবহারেও যদি সুগার কন্ট্রোল না হয় তারপর আমরা কি করব, আর ইনসুলিন নেওয়ার পদ্ধতিই বা কী, ইনসুলিন কোন ধরনের সুগার পেশেন্টরা নিতে পারেন, এই সব বিষয় নিয়ে আজকে জানাচ্ছেন consultant diabetologist doctor Soham Sanyal.
নমস্কার, আমি doctor Soham Sanyal, consultant diabetologist, doctor Mohan's diabetes clinic কলকাতার সঙ্গে যুক্ত। আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডায়াবেটিসে Insulin Injection কখন নিতে হবে বা কখন নেওয়া উচিত। আমার কাছে যে রোগীরা আসেন তাদের অনেকের হয়তো ইনসুলিন চলছে বা অনেকে বিভিন্ন জায়গাতে দেখিয়েছেন, তাদেরকে বলা হয়েছে যে আপনার এখন ইনসুলিন লাগবে। এটা বললেই মানুষ ভয় পেয়ে যাচ্ছেন, কারণ একটা ধারণা রয়েছে যে ইনসুলিন সেটা বোধহয় সুগারের একদম শেষ পর্যায়ে দেওয়া হয়, এরপরে বোধহয় আর কোনো অপশান নেই, বা আমার ডায়াবেটিসটা বোধহয় একদম শেষ পর্যায়ে চলে এসছে, এখন ইনসুলিন ছাড়া আমার কোনো গতি নেই, মানে আর কিছুদিন পরে, এভাবে আমরা যেরকম আমরা ভাবি আর কি, বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা তারপরে সেই বিষয়ে আসতে থাকে। তো এখানে আমাদেরকে একটু বুঝতে হবে যে ইনসুলিনটা কি, কেন দেওয়া হচ্ছে, এর সাইড এফেক্টগুলো কি, এটা কি আদৌ ভালো। অনেকে যেমন জিজ্ঞাসা করেন যে আপনি ওষুধের দ্বারা একটু চেষ্টা করুন, দরকারে ওষুধটা আর একটু বাড়িয়ে দিয়ে চেষ্টা করুন, ইনসুলিনটা দেবেন না দয়া করে, ইনসুলিন যেন একটা খুব শাস্তি বড় মাপের। তো একটু বুঝতে হবে। তো ইনসুলিন আমাদের গত শতাব্দী, বিংশ শতাব্দীর শুরুর দিকে 1921 সাল, ওই সময়ে প্রথম পৃথিবীতে আসে। এবং ইনসুলিন এমন একটা জিনিস যেটা আবিষ্কারের পরে খুব দ্রুত যারা আবিষ্কার করেছিলেন তাদেরকে নোবেল প্রাইজ দেওয়া হয়, কারণ এটা একটা জীবনদায়ী জিনিস। ইনসুলিন আবিষ্কারের আগে ডায়াবেটিস, স্পেশালি যে টাইপ 1 ডায়াবেটিস, সে যে মূলত যেটা শিশুদেরকে অ্যাটাক করে, একটি শিশুও কিন্তু বাঁচত না ইনসুলিন আবিষ্কারের আগে। তো ব্যান্টিং এবং বেস্ট এই দুজন বিখ্যাত বিশ্বখ্যাত বিজ্ঞানী যখন এটা আবিষ্কার করেন এবং তারপরে ডায়াবেটিস রোগীদের মধ্যে এটা দেওয়া হয়, প্রত্যেককে ওনারা মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনেন। তো ইনসুলিন নিয়ে এটা অন্তত কোনো দ্বিরুক্তি নেই যে এটা একটা জীবনদায়ী ব্যাপার। এবারে সুগারের রোগীদের ক্ষেত্রে ইনসুলিনটা সম্পর্কে আরেকটু যদি বলতে হয়, আপনার ধরুন সুগার আছে বা আপনার সুগার নেই, যে কোনো ক্ষেত্রেই আপনার শরীরে কিন্তু ফিজিওলজিক্যালি ইনসুলিনটা তৈরি হয়। ইনসুলিন তৈরি হয় আমাদের শরীরে অগ্নাশয় বলে যে গ্রন্থিটা আছে, যেটাকে ইংরেজিতে বলে প্যানক্রিয়াস, সেই প্যানক্রিয়াসের মধ্যে বিটা সেল, এটা এক ধরনের কোষ, সেখান থেকে আমাদের ইনসুলিন তৈরি হয় এবং সারাদিন 24 আওয়ার্স এই ইনসুলিন সিক্রিশন হয় এবং যখন আপনি খাচ্ছেন, খাওয়া দাওয়ার সময়, সেই সময় ফুড গেলে ইনসুলিনের সিক্রিশনটা বেড়ে যায়। তার মানে স্বাভাবিক কন্ডিশনে যদি আপনার বাকি সমস্ত কিছু ঠিক থাকে, আপনি মোটামুটি যেরকমই খান না কেন, শরীরের ইনসুলিন, আপনার নিজের প্রাকৃতিক ইনসুলিন যেটা, সেটা আপনাকে রক্ষা করে, সুগার হতে দেয় না। বা সুগার হলে সেখানে কিন্তু পরিস্থিতি একটু পাল্টায়। এক ধরনের সুগার যেটাকে টাইপ 1 বলি, সেই ধরনের সুগারে দেখা যায় এই পেশেন্টদের, এই রোগীদের শরীরে কোনো ইনসুলিন তৈরি হয় না, ফলে বাইরে থেকে পাওয়া ইনসুলিনের উপরেই কিন্তু তাদের জীবন নির্ভর করছে। ফলে দিনে মাল্টিপল টাইমস Insulin Injection বা আজকের দিনে যেগুলো নতুন পাম্প এসছে সেগুলোর সাহায্যে তাদেরকে চিকিৎসা করা হয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যাদের টাইপ 2 ডায়াবেটিস হয়, যেটা সচরাচর অধিকাংশ লোকের হয়ে থাকে, সেখানে দেখা যায় এদের শরীরে ইনসুলিন তৈরি হচ্ছে, কিন্তু ইনসুলিনটা নানা কারণে, শারীরিক শারীরবৃত্তীয় নানা কারণে সেই ইনসুলিনটা সম্পূর্ণ কাজ করছে না। ডাক্তারি পরিভাষায় একটা টার্ম আছে, এটাকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা মূলত ওষুধের দ্বারা পেশেন্টকে চিকিৎসা করে থাকি। এরকম চলতে চলতে কয়েকটা ক্ষেত্রে দেখা যায় যে বহু বছর ধরে সুগার রয়েছে এবং তারপরে আর ওষুধে কাজ হচ্ছে না। এটা এক ধরনের সিচুয়েশন যেখানে আমাদেরকে হয়তো ইনসুলিন শুরু করতে হয়, রোগীদের জানাতে হয়। অনেকে ইনসুলিন নিতে ভয় পান, একটা ভয় মানুষের মধ্যে রয়েছে এবং সেজন্য ইনসুলিনকে অনেকে একটা ভিলেন বানিয়ে ফেলেছেন মনে মনে আর কি। তো তার একটা অন্যতম কারণ হতে পারে নিডল ফোবিয়া, কারণ ইনসুলিন এখন অবধি যেহেতু আমাদের সাবকিউটেনিয়াস ইনজেকশন হিসেবেই নিতে হয়, সূচের মাধ্যমেই নিতে হয়, তো ওইটা একটা ভয় অনেকের কাজ করে। এবং এটা মাথায় রাখবেন, আজকালকার দিনে অনেক সুন্দর সুন্দর ডিভাইস এসে গেছে, নতুন পেন এসে গেছে, অত্যন্ত উন্নত মানের নিডল সূচ চলে এসেছে, যেগুলো পেনটাকে, যন্ত্রণাকে অত্যন্ত কমিয়ে ফেলেছে বা প্রায় কোনো রকম যন্ত্রণা বোধই হয় না। প্রশ্ন যেটা, একজন সুগার রোগী কখন ইনসুলিন নেবেন, এটা ডিপেন্ড করছে আপনার কোন ধরনের সুগার তার উপর। টাইপ 1 ডায়াবেটিস, যাদের শরীরে এতক্ষণ আমরা আলোচনা করছিলাম যে সুগার ইনসুলিন তৈরি হয় না, এরা সম্পূর্ণভাবে ইনসুলিন নির্ভর। কিছু কিছু ক্ষেত্রে আমরা অ্যাডাল্টদের মধ্যেও কয়েকটি নতুন ভ্যারিয়েন্টের ডায়াবেটিস দেখতে পাই, যেখানে দেখা যায় যে আগে ইনসুলিন শরীরে তৈরি হচ্ছিল, পরবর্তীকালে 5 বছর 6 বছর ওষুধ খাওয়ার পরে দেখা যাচ্ছে যে ইনসুলিন এই মোমেন্টে আর তৈরি হচ্ছে না।
সেক্ষেত্রেও কিন্তু ইনসুলিনটাই একমাত্র উপায়। টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ চলছে কিন্তু সুগার কন্ট্রোলে হচ্ছে না, কারণ তাদের শরীরে ইনসুলিন তৈরিটা কমে গেছে নানাবিধ কারণের জন্য। সেটা শরীরে কতটা ইনসুলিন তৈরি হয় সেটা মাপবার কিন্তু পরীক্ষা রয়েছে এবং ডায়াবেটিস স্পেশালিটি সেন্টারগুলোতে সেই পরীক্ষা হয় এবং সেটা পরীক্ষার পর যদি আপনার ডাক্তারবাবু দেখেন যে আপনার শরীরে ইনসুলিন তৈরি হচ্ছে, যদি তৈরি কম হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ইনসুলিন দেওয়া হতে পারে। ইনসুলিন কি শেষ উপায়? না, ইনসুলিন শেষ উপায় না, আপনি এটাকে এভাবে দেখবেন না। ইনসুলিন গুরুত্বপূর্ণ একটা জিনিস, গুরুত্বপূর্ণ সুগারের চিকিৎসার জন্য। যে রোগের শরীরে ইনসুলিন তৈরি হচ্ছে না বা কম হচ্ছে তাদের কিন্তু ইনসুলিন দেওয়াটা প্রয়োজন। সেটা যদি না দেওয়া হয় তাহলে ডায়াবেটিসটা ক্রমশ আনকন্ট্রোলড থাকবে এবং ডায়াবেটিস রিলেটেড যা যা কমপ্লিকেশন সেগুলো কিন্তু হয়ে যাওয়ার চান্স অত্যন্ত বেশি থাকবে। এবং এখানে সবচেয়ে বেশি যে ভয়টা আমরা পাই সেটা হচ্ছে এন্ড অর্গান ড্যামেজ, মানে ভাইটাল অর্গানস এগুলো, ধরুন কিডনি, ধরুন ব্রেন, হার্ট বা আপনার নার্ভ, এইগুলো কিন্তু আনকন্ট্রোল সুগার থাকলে ক্রমশ ড্যামেজ হতে থাকবে। চোখ, রেটিনা, এগুলো কিন্তু ড্যামেজ হবে। সেক্ষেত্রে ইনসুলিনকে শেষ অপশন বা শেষ অস্ত্র হিসেবে না দেখে অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র এবং টাইমলি যেটা দেওয়া দরকার এবং যেটা নেওয়া দরকার। ইনসুলিনে কি কোনো সাইড এফেক্ট আছে? ইনসুলিনের সেভাবে দেখতে গেলে এটা আপনার শরীরেই তৈরি হয়, সেটাই আমরা বাইরে থেকে দিচ্ছি। পার্টিকুলার আধুনিক পদ্ধতিতে সেই ইনসুলিন তৈরি হচ্ছে। দেখতে গেলে আপনার শরীরে তৈরি হওয়া রাসায়নিক আর বাইরের রাসায়নিক কার্যকারিতা প্রায় এক। ইনসুলিনের সাইড এফেক্ট বলতে সেরকম জিনিস নেই। ইনসুলিনের একটা জিনিস দেখা যায়, এটা একটা যেহেতু অ্যানাবলিক হরমোন সেহেতু একটু ওজন বাড়াতে পারে, আর যদি আপনি ভুল নিয়ে ফেলেন, কোনো কারণে ভুল ডোজ নিয়ে ফেলেন, সেক্ষেত্রে সুগার ফল করতে পারে। এ দুটো ছাড়া স্বাভাবিকভাবে অত্যন্ত বিরল ঘটনাগুলো ছাড়া ইনসুলিনের সেভাবে কোনো সাইড এফেক্ট নেই। ইনসুলিন একবার শুরু হলে কি সারা জীবন চলে? এটা সবার ক্ষেত্রে সত্যি নয়। অনেকগুলো ক্ষেত্র রয়েছে, যেমন ধরুন প্রেগনেন্সি রিলেটেড ডায়াবেটিস, যেটা জেস্টেশনাল ডায়াবেটিস আমরা বলছি, বা কিছু কিছু ক্ষেত্রে আনকন্ট্রোলড হয়ে গেছে সুগারটা বেশ কিছুদিনের অনিয়মের ফলে, এরকম ক্ষেত্রে যখন আমরা আর্লি ইনসুলিনাইজ করছি সেক্ষেত্রে ইনসুলিন শুরু করার অনেক কিছুদিন পর কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়। প্রেগনেন্সির ক্ষেত্রে তো প্রেগনেন্সি শেষ হলে এমনি ইনসুলিনের প্রয়োজনীয়তাটা কমে যায়, ফলে শুরু হলে যে একদম ইনসুলিনেই সারা জীবন থাকতে হবে সেরকম নয়। এক্ষেত্রে আপনার ডাক্তারবাবু নির্দেশের উপরে আপনি সম্পূর্ণভাবে নির্ভর করবেন। তিনি যদি মনে করেন যে আপনাকে সারা জীবন ইনসুলিনে রাখলে আপনার শরীরের জন্য ভালো, আপনার টার্গেট অর্গ্যানগুলোর জন্য ভালো এবং ওভারঅল সর্বোপরি আপনার জন্য ভালো, সেক্ষেত্রে কিন্তু ইনসুলিনটা চালিয়ে যেতে হবে। তবে সবার ক্ষেত্রে 100% ক্ষেত্রে ইনসুলিন শুরু হলে শেষ অবধি চলবে, এই কথাটা সর্বত সত্য নয়। ইনসুলিন নিলেও কি আমাকে ডায়েট চার্ট ফলো করতে হবে? একদম। ইনসুলিন কিন্তু আপনাকে বেহিসেবি হওয়ার ছাড়পত্র দেয় না। ইনসুলিন নিচ্ছেন কারণ আপনার সুগার অনিয়ন্ত্রিত, আপনার কারেন্ট যে ব্লাড সুগার, কারেন্ট যে ডায়েট, কারেন্ট যে মেডিকেশন, সেগুলো নেওয়ার পরেও আপনার ইনসুলিনের প্রয়োজন হচ্ছে। এর মানে ইনসুলিন যখন চলবে তখন এগুলোকে তো ঠিক রাখতেই হবে। ইনডিসিপ্লিনড হয়ে বাইরের খাবার, মিষ্টি, ভাজাভুজি এগুলো যদি খেয়ে নেন তাহলে কিন্তু ইনসুলিন নিয়ে সম্পূর্ণ ফল পাবেন না, অথবা এগুলোকে কাউন্টার করতে ইনসুলিনের ডোজটাকে অনেকটা বাড়িয়ে দিতে হবে। এই সময় যেটা দরকার সেটা হচ্ছে নিয়মিত খেয়ে যাওয়া, আপনার ডাক্তারবাবুর বা ডায়েটিশিয়ানের বলে দেওয়া ডায়েট চার্টকে সম্পূর্ণভাবে ফলো করা, খাবারে গ্যাপ না দেওয়া। আপনি ইনসুলিন নিয়ে নিয়েছেন কিন্তু তারপরে লাঞ্চ করতে ভুলে গেছেন বা অনেকটা দেরি করছেন, এটা কিন্তু রিস্কি। এটা যদি করেন তাহলে কিন্তু সুগার ফল হয়ে যাওয়ার ভীষণ চান্স থাকছে। উপোস না করা, আপনার ডাক্তারবাবুর সঙ্গে সম্পূর্ণভাবে আগে থেকে কথা না বলে, এবং মরশুমি ফল খেতে পারেন কিন্তু যে ফলগুলো অত্যন্ত মিষ্টি সেগুলোকে পরিমিত পরিমাণের মধ্যেই রাখাটা যথেষ্টভাবে প্রয়োজনীয়। একটা জিনিস যদি আপনারা মেনে চলেন তাহলে আশা করি আপনারা ভালো থাকবেন, আপনাদের সুগার কন্ট্রোলের মধ্যে থাকবে।
Yeah.